মন্ত্রী রঞ্জিত দাসের হাত ধরে লক্ষীপুরে উদ্বোধন হলো এমএলএ কাপ football দু হাজার চব্বিশ। Cachar এর লক্ষীপুরে এমএলএ কাপ football প্রতিযোগিতার উদ্বোধন হলো রবিবার। এদিন মন্ত্রী রঞ্জিত দাস প্রতিযোগিতার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। প্রতিযোগিতাকে ঘিরে এলাকায় থাকা মানুষের মধ্যে আনন্দের জোয়ার পরিলক্ষিত হয়েছে। প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে এদিন আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে লক্ষীপুরের বিধায়ক কৌশিক রায় জানান, দু হাজার বাইশ সালে বৃহত্তর lakhipur অঞ্চলে প্রথমবারের মতো এমএলএ কাপ football প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। লক্ষীপুরে খেলাধুলার মান ও পরিকাঠামো উন্নয়নশীল করতে এ ধরনের প্রতিযোগিতা অনুষ্ঠিত করার প্রয়াস হাতে নিয়েছে বলে এদিন জানিয়েছেন তিনি। লক্ষীপুরে তৃতীয়বারের মতো আয়োজিত এমএলএ কাপ football প্রতিযোগিতায় মোট দুশো তেষট্টিটি দল এবং চার হাজার একশো পঁচানব্বই জন প্লেয়ার উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করেছেন। উদ্বোধনী ম্যাচে এদের রাজবংশী football দল প্রতিপক্ষকে তিন গোলে হারিয়ে জয়লাভ করে। প্রতিযোগিতায় প্রত্যেক জিপি লেভেলের চ্যাম্পিয়ন দলকে নগদ পাঁচ হাজার টাকা ও রানার্স আপ দলকে আড়াই হাজার টাকা উপহার দেওয়ার পাশাপাশি বিধানসভা ভিত্তিক আয়োজিত হতে যাওয়া প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন দলকে এক লক্ষ এক হাজার টাকা সহ ট্রফি প্রদান হবে। পাশাপাশি রানার আপ দলকে ট্রফি সহ নগদ একান্ন হাজার এবং টুর্নামেন্ট সেরা প্লেয়ারকে এগারো হাজার টাকা প্রদান করা হবে বলেও জানিয়েছেন বিধায়ক Kaushik Roy. Bureau report, Daily Barak.
জন্য একটা জোরদার হাততালি দিয়ে ওনাকে আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত আছে অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য যারা এখানে বিভিন্ন টিমের এসেছেন, সাংবাদিক বন্ধুগণ, সবাইকে শ্রদ্ধা জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি এবং এই এমএলএ কাপ lakhipur দু হাজার চব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানে সবাইকে আবার স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমরা দু হাজার বাইশ সাল থেকে এমএলএ কাপ lakhipur দু হাজার বাইশ, দু হাজার তেইশ সালে এমএলএ কাপ lakhipur দু হাজার তেইশ, আর এবার এবার আমরা এমএলএ কাপ lakhipur দু হাজার চব্বিশ অনুষ্ঠিত করতে যাচ্ছি। আর আমাদের এটা উদ্দেশ্য হলো এটাই যে লক্ষীপুরে খেলাধুলাকে একটু উন্নত মানকে উন্নত করা, লক্ষীপুরে খেলাধুলার যে পরিকাঠামো সেই পরিকাঠামোকে উন্নয়ন করতে পারে সেই চেষ্টা নিয়ে আমরা খেলাধুলা কাজ শুরু করেছি। আর আমাদের মধ্যে যাতে শরীর চর্চা, খেলাধুলার চর্চা যাতে অব্যাহত থাকে সেই চেষ্টা আমরা করে যাচ্ছি। আর এটার জন্য আপনাদের যেভাবে প্রত্যেক নাগরিকদের আমরা সাহায্য সহযোগিতা পেয়েছি, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আর আগামী দিনে এই এই চ্যাম্পিয়নশিপকে যাতে সফল করতে পারি এই জন্য আপনাদের সবাইকে আমরা সহযোগিতা কামনা করছি। আপনারা জানেন যে assam এর মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় উনি চেষ্টা করেছিলেন আর চেষ্টা অব্যাহত রেখেছেন। আমাদেরকে বারবার উনি অনুপ্রেরণা জুগিয়ে দেন যে একজন বিধায়ক, একজন সাংসদ, একজন প্রতিনিধি শুধু দায়িত্ব এটা নয় যে রাস্তা নির্মাণ করা, শুধু এই দায়িত্ব নয় যে হাসপাতাল নির্মাণ করা, স্কুল নির্মাণ করা, এটা দায়িত্ব নয়। উনি আমাদেরকে বলেছিলেন, নির্দেশ দিয়েছিলেন যে আমরা যাতে আমাদের এলাকায় মানব সম্পদকে এগিয়ে নেওয়ার কাজ করি, হিউম্যান রিসোর্সকে এগিয়ে নেওয়ার কাজ করি। এবং এই নির্দেশ মতে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের অনুপ্রেরণায় আমরা বিগত তিন বছর থেকে এই খেলাধুলার এই প্রজ্ঞা যোজনার মাধ্যমে আমরা আমাদের খেলাধুলার উন্নয়নের জন্য খেলাধুলার চেষ্টা আমরা করে গেছি। বিগত দিনে আপনারা জানেন যে আমরা assam ডাইরেক্ট রিক্রুটমেন্ট এক্সামের জন্য প্রজ্ঞা যোজনার মাধ্যমে দু হাজার একুশ সালে আমরা আমাদের কোচিং শুরু করেছিলাম। আর আমাদের এই কোচিং থেকে আমরা যখন কোচিং করেছিলাম, আমাদের এখান থেকে নয়শো তিপ্পান্ন জন ছাত্রছাত্রীর মধ্য থেকে একশো উনিশ জন ছাত্রছাত্রী assam সরকারের বিভিন্ন চাকরি পেয়ে নিজের ভবিষ্যৎকে সুরক্ষিত করে আজকে দিনে আজ কাজকর্ম করে যাচ্ছেন। উদ্দেশ্য ছিল যে শুধু লক্ষ্মীপুরের খেলা খেলোয়াড় যারা আছেন তারা এখানে অংশগ্রহণ করতে পারবেন। আমরা প্রতি দু হাজার বাইশ তেইশের সঙ্গে সঙ্গতি রেখে দু হাজার চব্বিশেও আমরা জিপি লেভেলে আমাদের টুর্নামেন্ট গুলো অনুষ্ঠিত হবে। প্রত্যেক জিপিতে জিপি ভিত্তিক টুর্নামেন্ট হবে। আর জিপি ভিত্তিক টুর্নামেন্টে যারা বিজয়ী হবে তারা বিধানসভা লেভেল, এলএসি লেভেল যে টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে তারা অংশগ্রহণ করবেন। যারা এই জিপি লেভেলে যারা বিজয়ী হবেন তাদের সবাইকে আমরা বিগত দু বছরের মতো এই বছরও পাঁচ হাজার টাকা করে প্রত্যেক জিপি লেভেলের চ্যাম্পিয়নদেরকে আমরা দেব। জিপিতে যারা রানার্স আপ হবেন তাদের সবাইকে আমরা আড়াই হাজার টাকা করে দেব। বিধানসভা ভিত্তিক যে টুর্নামেন্ট হবে, এই বিধানসভায় যারা চ্যাম্পিয়ন হবেন এই এমএলএ কাপ লক্ষ্মীপুরের দু হাজার চব্বিশে, তাদেরকে আমরা এক লক্ষ এক হাজার টাকা দেব। যারা রানার্স আপ হবেন এলএসি লেভেল, ওনাদেরকে আমরা একান্ন হাজার টাকা দেব। যারা এখানে প্লেয়ার অফ the tournament এই যিনি হবেন ওনাকে আমরা এগারো হাজার টাকা দেব। আর এটা আমরা গত তিন বছর থেকে এটা আমরা শুরু করে যাচ্ছি। আর গত দু হাজার চব্বিশে দু হাজার বাইশে যখন আমরা শুরু করেছিলাম দুশো ছাব্বিশটা টিম, যার মাধ্যমে দু হাজার আটশো পঁচাশি জন প্লেয়ার এটাতে রেজিস্ট্রেশন করেছিলেন। দু হাজার তেইশে যখন আমরা করেছিলাম দু হাজার দুশো আটচল্লিশটা টিম জয়েন করেছিল, তিন হাজার সাতশো বিশ জন প্লেয়ার এখানে রেজিস্ট্রেশন করেছিলেন। আর এবার আমরা যখন দু হাজার চব্বিশে করছি, ডিলিমিটেশনে কিছু এলাকার পরিবর্তন হয়েছে, নতুন এলাকা অন্তর্ভুক্ত হয়েছে, আর এই জন্য এবার দুইশো তেষট্টিটা টিম এই টুর্নামেন্টে এবার অংশগ্রহণ করতে যাচ্ছে। এবং এটা দিয়ে আমরা বুঝতে পারি যে এই খেলার প্রতি মানুষের আকর্ষণ, খেলোয়াড়দের আকর্ষণ আছে। আর দুইশো তেষট্টিটা টিমের মাধ্যমে চার হাজার দুইশো আট জন প্লেয়ার নিজেকে রেজিস্ট্রেশন করেছে। আমরা এবার ঠিক করেছি যে আমরা এবার যারা দু হাজার বাইশ দু হাজার তেইশে এই খেলাতে অংশগ্রহণ করেছেন প্রত্যেক টিমকে আমরা এবার এক একটা সেট করে জার্সি দেব, কিন্তু নতুন এলাকা অন্তর্ভুক্ত হয়েছে, যারা গত দু বছর খেলার সুযোগ পাননি, এই জন্য আমরা ঠিক করেছি যে দুশো তেষট্টিটা টিম যারা আছেন, এই দুশো তেষট্টিটা টিমকে আমরা এক এক সেট করে জার্সি দেব, যাতে এই জার্সি দিয়ে তারা আগামী দিনে যে কোনো জায়গাতে খেলাধুলা করতে পারে। আজকে আমাদের সবাইকে জার্সি দেওয়ার কথা ছিল, কিন্তু।
উপলব্ধি কৰিয়ে গাইছিলে যে এই পৃথিৱীখন হ'ল ক্ৰীড়াংগন আৰু ক্ৰীড়া হ'ল আমাৰ শান্তিৰ প্ৰাংগন। আৰু হয় নিশ্চিত ৰূপত যে আমি যিমানে ক্ৰীড়াৰ লগত জড়িত হৈ থাকোঁ সিমানে আমাৰ মনবোৰ ফৰকাল হয়, সিমানে আমাৰ মনবোৰ পজিটিভ হয়। আৰু যেতিয়া মনবোৰ আমি পজিটিভ হওঁ তেতিয়া পজিটিভিটিও বৃদ্ধি হয়, মানুহৰ ভাল কাম কৰাৰ সংখ্যা বৃদ্ধি হয়। গতিকে সেই আশা ৰাখিয়ে আমাৰ বিধায়ক কৌশিক ৰয় ডাঙৰীয়াই যে যাতে এই অঞ্চলত, যিহেতু আমি জানো যে আমাৰ এই অঞ্চলত বা আমাৰ এই অঞ্চলৰ দাঁতি কাষৰীয়া ৰাজ্যত ড্ৰাগছৰ যিহেতু প্ৰভাৱ বেছি, গতিকে সেই প্ৰভাৱে যাতে আক্ৰান্ত কৰিব নোৱাৰে তাৰ প্ৰতি লক্ষ্য ৰাখি lakhipur অঞ্চলৰ যুৱকসকলক, যুৱতীসকলক বিভিন্ন ধৰণৰ ক্ৰীড়াই হওক বা প্ৰতিযোগিতামূলক মনোভাৱ সৃষ্টি কৰাৰ কাৰণে বিভিন্ন কৌশল তেখেতে গ্ৰহণ কৰিছে। আজি তিনি বছৰ ধৰি যি এম এল এ যি ট্ৰফি বা এম এল এ কাপৰ যি আয়োজন কৰি আহিছে, আজি তৃতীয় বৰ্ষ। ঠিক তেনেকুৱাকৈ বিভিন্ন কোচিঙৰ আৰম্ভ কৰিছে। চাকৰিৰ ক্ষেত্ৰত যাতে কোচিং দিয়াৰ ফলতে লক্ষীপুৰৰ ল'ৰা ছোৱালীয়ে যাতে চাকৰি পায় এইবোৰ তেওঁ ব্যৱস্থা কৰিছে, যাতে যুৱকসকল, কাৰণ যুৱকসকলে যিহেতু আমাৰ মূল মেৰুদণ্ড, গতিকে যুৱকসকলে যাতে বিপথে পৰিচালিত নহয় তাৰ কাৰণে তেখেতে যি ব্যৱস্থা লৈছে নিশ্চিত ৰূপত প্ৰশংসাৰ যোগ্য। বিভিন্ন অনুষ্ঠানত মই চি এম কাপ দেখিছোঁ, চি এম কাপ অনুষ্ঠিত হৈছিলে, কিন্তু এম এল এ কাপ মই বেলেগত দেখা নাই, আজি ইয়াতে মই দেখাৰ এটা সুযোগ পাইছোঁ। গতিকে মই তেখেতক ধন্যবাদ জনাইছোঁ। আৰু মই আচৰিত হৈছোঁ যে এই M L A cup two thousand twenty four এই প্ৰতিযোগিতাত প্ৰায় চাৰি হাজাৰ আঠাইছগৰাকী খেলুৱৈ অংশগ্ৰহণ কৰিব। গতিকে এটা সমষ্টিত চাৰি হাজাৰ আঠাইছগৰাকী খেলুৱৈ অংশগ্ৰহণ কৰি যি প্ৰতিযোগিতা অনুষ্ঠিত হ'ব, নিশ্চিত ৰূপত এক ক্ৰীড়াৰ মনোভাৱ গঢ়ি তুলিবলৈ সক্ষম হৈছে কৌশিক ৰায়। আৰু ঠিক তেনেকুৱাকৈ আমি assam চৰকাৰ আমি খেল মহাৰণ আয়োজন কৰি football, ভলীবলকে আদি কৰি কাবাডীকে আদি কৰি আমি যোৱা বছৰৰ পৰা খেল মহাৰণৰ আৰম্ভ কৰিছোঁ, যাতে সমগ্ৰ অসমত যুৱ শক্তিক যাতে আমি যাতে ক্ৰীড়াৰ লগত জড়িত কৰি ৰাখিব পাৰোঁ। আৰু আগন্তুক দিনত মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াৰ নেতৃত্বত আমি যাতে অসমখনক যাতে এটা ক্ৰীড়াৰ হাব কৰিব পাৰোঁ, যাতে এটা ক্ৰীড়াৰ ক্ষেত্ৰত এটা মণ্ডল কৰিব পাৰোঁ, যে জোন যাতে বনাব পাৰোঁ, যে অসমত যে football কে আদি কৰি বিভিন্ন ক্ৰীড়াৰ চৰ্চা চলি থকা এটা পৰিৱেশ বনাব পাৰোঁ, তাৰ কাৰণে মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়া ইতিমধ্যে ইণ্টাৰনেশ্যনেল গেমকে আদি কৰি নেশ্যনেল গেমকে আদি কৰি বিভিন্ন গেমছ অসমত অনুষ্ঠিত কৰিছে। আৰু সেইখিনি কথাই অনুকৰণ কৰি আমাৰ বিধায়কসকলে বা কৌশিক ৰয় ডাঙৰীয়াও এই যি আয়োজন কৰিছে, এইটো মই ভাবোঁ যে লক্ষীপুৰৰ ক্ষেত্ৰত এইটো ক্ৰীড়াৰ এটা মহাৰণ, কাৰণ কিয় চাৰি হাজাৰ আঠাইছগৰাকী ফুটবলাৰে ইয়াতে অংশগ্ৰহণ কৰিছে। মই তেখেতক আহ্বান জনাম, ছাজেশ্যন দিম, এই চাৰি হাজাৰ আঠাইছগৰাকী খেলুৱৈৰ পৰা তেওঁ এটলিষ্ট তেওঁ ত্ৰিছজন ভাল ছুপাৰ মডেল যাতে তেওঁ সৃষ্টি কৰিব পাৰে। কাৰণ কিয় ত্ৰিছগৰাকী যদি খেলুৱৈ যদি তেওঁ ভাল খেলুৱৈ সৃষ্টি কৰি দুটা যদি দল তেওঁ গঠন কৰিব পাৰে, যে lakhipur একাদশ বা বিধায়ক lakhipur একাদশ বা কৌশিক ৰায় একাদশ, তেতিয়াহ'লে সমগ্ৰ অসমতে এই লক্ষীপুৰৰ নাম বিৰাজমান হ'ব পাৰিব। আৰু নিশ্চিত ৰূপত আঠাইছ চাৰি হাজাৰ আঠাইছগৰাকীৰ ভিতৰত ত্ৰিছজন তেওঁ ল'ৰা ইয়াৰ পৰা ভাল উৎকৃষ্ট ল'ৰা তেওঁ সৃষ্টি কৰি পেলাই তেতিয়া অসমত যাতে লক্ষীপুৰৰ যে football খেলৰ ক্ষেত্ৰত লক্ষীপুৰৰ এক উল্লেখযোগ্য ভূমিকা আছে, সেইটো যাতে প্ৰতিষ্ঠা কৰিব পাৰে, তাৰ কাৰণে মই তেখেতক আহ্বান জনাইছোঁ। আৰু আজি আমি দেখছি এই জেগায় যে শুধু খেলে নয়, খেলের সঙ্গে সাংস্কৃতিক কার্যসূচি হচ্ছে, বিহু হচ্ছে, এই জায়গায় মণিপুরি নৃত্য হচ্ছে, অনেক নৃত্য দেখেছি। এই খেলের সঙ্গে যে সাংস্কৃতিক প্রোগ্রাম রেখেছে তার জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং যেগুলো পার্টিসিপেন্ট ওনাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনও এই খেল যাতে এই এমএলএ কাপ lakhipur যাতে আগামী দিনও যাতে এই জায়গায় প্রবাহিত হয়ে থাকে, তাই আমি আহ্বান জানাই আমি আমার বক্তব্য শেষ করলাম।